আমি দেখেছি মানুষের মনে একটাই দাবি, আজ হোক কাল হোক প্রত্যেকটি কোরআন প্রেমিকের কলিজায় এক কথায় এক দাবি, বাংলার ভূখণ্ডে সাঈদী সাহেবের মতো আলেমকে যারা শহীদ করেছে এদের বিচার এই বাংলার ভূখণ্ডে হবেই হবে। উজ্জ্বল দৃষ্টান্ত কোরআনের মুফাসসির শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর, তার কোনো অপরাধ ছিল না। তার যেনারা সাক্ষী ছিল তারাই তো বলেছে সাঈদী সাহেব মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে খুঁজলেও সাঈদী সাহেবের ব্যাপারে কোনো অভিযোগ নাই। না, আপনারা কথা বলতেছেন না, কথা বলেন ঠিক কিনা? কোনো অভিযোগ নাই। আমাদেরকে হুমকি দিয়া, আমাদেরকে বিভিন্নভাবে পরিবার জিম্মি করে সাঈদী সাহেবের বিরুদ্ধে, আসামির বিরুদ্ধে সাক্ষী বানায়া তারা আমাদেরকে বাধ্য করেছিল। এই সাঈদী সাহেব হুজুর 13টি বছর চার দেয়ালের ভিতরে পার করে এই জালিমেরা চিকিৎসার নামে ইনজেকশন পুশ করে শহীদ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? মনে রাখবেন, কোরআনের তৌহিদি জনতা, আল্লাহ কোরআনের খাতিরে আমাকে দেশের অনেক জায়গায় অনেক জেলায় সফর করায়, ঘুরায়। আমি দেখেছি মানুষের মনে একটাই দাবি, আজ হোক কাল হোক প্রত্যেকটি কোরআন প্রেমিকের কলিজায় এক কথায় এক দাবি, বাংলার ভূখণ্ডে সাঈদী সাহেবের মতো আলেমকে যারা শহীদ করেছে এদের বিচার এই বাংলার ভূখণ্ডে হবেই হবে। চান কারা কারা স্লোগান দিয়ে দুহাত তুলে আল্লাহকে দেখান। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ পাক বলেন এইভাবে আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই যে কয়েকদিন আগে আমাদের অঞ্চলে যে ঘূর্ণিঝড় হলো, ঝড়ের তাণ্ডবে যে ভাইদের বাড়িঘর, সম্পদ, আসবাবপত্র সব বিনষ্ট হয়ে গেল, ওই পরিবারগুলোর কেউ থাকলে আমি আপনাদেরকে বলবো, এগুলো ক্ষতি না, এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য পরীক্ষা। এত আসতে বললেন কেন? চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনে কারীমের সূরা বাকারা 155 নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট করে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। লম্বা কথা বলার সময় নাই, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। এই পরীক্ষাটা থাকবে এরকম, আমি কখনো তোমাদেরকে ভয় ভীতি দিয়া, ক্ষুধা দিয়া, ধন সম্পদ দিয়া, পরিবারের কখনো সন্তান মারা যাবে, স্ত্রী মারা যাবে, মা বাপ মারা যাবে, এমন পরিস্থিতি তোমার উপরে আসবে, তোমার ফসল নষ্ট করব, ঘর নষ্ট করে দিব, বাড়ি নষ্ট করে দিব, এইভাবে আমি তোমারে পরীক্ষা করে নিব। আর এই সব বিপদ মুসিবত যখন তোমাদের চলে আসে, ওই সময় তোমরা মুমিন যারা হও, তোমাদের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে শিখাই দিলেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাত। আল্লাহ পাক বলেন, যখন তোমাদের উপরে কোনো মুসিবত বিপদ আপদ চলে আসে, ওই সময় তোমরা বলো, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলছে, এই সময় তোমরা সবর করবে আর বলবে, এগুলো সব আমরা তো আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহর কাছে ফিরে যাব, তার মানে এগুলো সবই আল্লাহ। আল্লাহ যদি নিয়ে নেয় কেউ আটকাতে পারবে? আমার ভাইয়েরা, অনেক লম্বা কথা ছিল, হাজারো কথা আজকে আমার বাদ দেওয়া লাগলো। বিশ্বাস করেন আর না করেন, ওই কথাগুলো ধরে ধরে যদি আলোচনা করতে চাই, অত সময় তো আমি পাবো না, আর আপনারাও অত সময় ধৈর্য ধারণ করতে পারবেন না। আল্লাহ পাক বলে, বান্দারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, আমি তোমাদেরকে পরীক্ষা করব অবশ্যই, পরীক্ষা না করে আমি তোমাদেরকে ছাড়ব না। আমার রাস্তায় থাকলে পরীক্ষা আসবে, ইসলামী আন্দোলন করো, মনে করো যে বসে বসে আমি সুদিন পার করবো আর ইসলামী আন্দোলন নেতা হব, হবে না। ইসলামী আন্দোলন করার জন্য নিয়ত যেদিন থেকে করেছেন, সিদ্ধান্ত নেবেন কোন দিন কখন, কখনো জেলে, কখনো জেলের বাইরে। কথা বলুন ঠিক কিনা? কখন মারপিট, কখন অত্যাচার আসবে আপনি টের পাবেন না। আমি খুব হাদিস দিয়া চমকপ্রদ কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। ভাইয়ের আমার, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, যেহেতু আল্লাহ পাক বলছে আমি তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করার পরে দেখবেন স্বর্ণের দোকানে স্বর্ণকার যখন কোনো কিছু বানায়, আপনি যদি কোনো স্বর্ণ বিক্রি করতে যান, স্বর্ণের দোকানে চলে যান, যে কোনো একটা জিনিস নিয়ে গেছে, গিয়াই আপনার কাছে ক্রয় করবে না, এটাকে টেস্ট করে দেখবে এটা অরিজিনাল স্বর্ণ নাকি সিটি গোল্ড। কথা বলেন ঠিক কিনা? টেস্ট করবে। তো আল্লাহ পাক আপনাকে জান্নাতে দিবে, দুনিয়া একটু টেস্ট করবে না আপনি জান্নাতের উপযুক্ত কিনা, আল্লাহ টেস্ট করবে। বিপদ মুসিবত দিয়া হামলা মামলায় ফেলায়া আপনি কতটুকুন সবর করতে পারেন, এখতিয়ার করতে পারেন। মাঝে মধ্যে ফেসবুকে দেখা যায় এই কথাটা দিয়ে দারুণ মিলে যাচ্ছে। ফেসবুকে দেখতেছি কিছু ভাইয়েরা তারা লিখতেছে সত্য হোক মিথ্যা হোক, যে ইসলামী আন্দোলনের জামাত ইসলামের অমুক অমুক 4 জন 3 জন আজকে জামাত ইসলাম ত্যাগ করে অন্য দলে যোগদান করলো। I can challenge you, I can challenge you square, I can challenge you whole cube.
সত্যিকারের ওই লোকগুলো জামাত ইসলামের ছিল না, ওরা মুনাফিক ছিল। কারণ যারা সত্যিকারের জামাত ইসলাম, তার মানে আল্লাহর ভূখণ্ডে, আল্লাহর এই জমিনের উপরে আল্লাহর কোরআন কায়েমের সংগ্রাম করে যারা, এর সাথে সম্পৃক্ত যারা, ওরা দল ত্যাগ তো দূরের কথা, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যাবে, বুলেটের সামনে বুক পেতে দেবে, বাতিলের সাথে হাত মিলাতে পারে না, পারে না, পারে না। জোরে বলুন কথা ঠিক কিনা? কি বিশ্বাস হয়? খোঁজ দিয়ে দেখবেন ওটা অরিজিনাল মাল ছিল না, ওটা ছিল সেই মাল। আমার দেশে তো এখন মাঝে মধ্যে মৌলবিও দেখা যাচ্ছে, মন খারাপ করবেন না, আমরা মৌলবি। আজকে আমাদের ইসলাম পিছিয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে আলেম ওলামা। এই ভাই, আপনারা কথা বলেন না কেন? আজকে কিছু আলেমের বক্তব্য হচ্ছে বৃষ্টি যেদিকে ছাতা ধরো সেই দিকে। আমরা দেখেছি বিগত বছরগুলোতে স্বৈরাচারীর পা চেটেছিল, আর কি দাঁড়ায়া দাঁড়ায়া গরম বক্তব্য দিয়েছে, অলরেডি তো ভাইরাল হয়ে গিয়েছে। যেনাকে আমি দাদা হুজুর মনে করি, যার ছাত্র হওয়ার যোগ্যতা আমি আব্দুর রশিদের নাই, তারপরেও ভারাক্রান্ত হৃদয় নিয়ে মুসলিম মিল্লাতের এই ক্লান্তি লগ্নে এ কথাটা আজকে আমি বলবোই, মিডিয়াতে যাচ্ছে বলবোই। জোনায়েদ আল হাবিবি নামে একজন হুজুর, কি কথা বলেন না কেন, লাঠি নিয়ে দাঁড়ায় বক্তব্য দেয় না কি গরব? আপনি সত্যিকারের যদি আলেম হন তা আপনার আচরণ তো এরকম হওয়ার কথা ছিল না। কথা বলেন না কেন, ঠিক কিনা? দুনিয়ার সামান্য লোভ লালসা কিংবা এমপি মন্ত্রীর একটা পদের লোভে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনের সাথে আপনি বাধা হয়ে প্রাচীর হয়ে দাঁড়াবেন। বিশ্বাস করুন, দুনিয়ায় একটু সম্মান পেলেও আল্লাহর জান্নাত আশাও করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জাতীয় এই গোষ্ঠীর কিছু আলেম আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াগুলোতে অলরেডি তারা ফাটল সৃষ্টি করতেছে, তারা ঐক্যের বিনষ্ট করতেছে। আমরা অনুরোধ করি, আমি ছোট্ট মানুষ অনুরোধ করি, সারা বাংলাদেশের আলেম ওলামা আজকে ইসলামের এই দুর্দিনে ক্লান্তি লগ্নে যদি আলেমরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, আলেমদের সিল মারার বাক্স যদি একটা হয়, আমি ঘোষণা দিচ্ছি আল্লাহর কসম, আগামীর পার্লামেন্ট বাংলাদেশের পার্লামেন্ট, ইসলামের পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট ঠেকাবার ক্ষমতা বাংলার কারণে। এ ভাই, এই ছেলেটা ধরেন তো, সিট ডাউন। কথা বোঝেন আপনি? আপনার ওঠার টাইম।
রাগ করতেছেন আপনারা? রাগ করলেন? আল্লাহ পাক আপনাকে আমাকে একটু পরীক্ষা করবে। আজকে এই আলোচনাটা এই জন্যই করতেছি, আমার ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য নবীরা পরীক্ষা দিয়েছেন, সমস্ত নবীরা পরীক্ষা দিয়েছেন, সাহাবা আসমান পরীক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের চমৎকার করে কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক অন্য জায়গায় সূরা হজের ভিতরে আল্লাহ পাক এত সুন্দর করে বলেছে, আমার বান্দারা শুনে রাখো, ও আমার গোলামেরা, এই দুনিয়াটা তোমরা যদি ইসলামের জন্য একটা পরিবেশ তৈরি করতে পারো, এই ভূখণ্ডটা তোমরা যদি সাজাতে পারো, আল্লাহ পাক বলেন আমি তোমাদের হাতে তখন এই দায়িত্বটা তুলে দিব। আর তোমরা যদি ইসলামওয়ালারা, আমার গোলামেরা, কোরআনওয়ালারা দায়িত্ব যদি পেয়ে যাও, আমার দিকে দেখুন, আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফি ওয়া নাহু আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলেন, পরিবেশ যদি হয়ে যায়, ইসলাম যদি কায়েম হয়ে যায়, সমাজটা যদি ইসলামী সমাজ হয়ে যায়, ইসলামওয়ালারা যখন দায়িত্বটা পেয়ে যাবে, আল্লাহওয়ালারা যখন দায়িত্ব পেয়ে যাবে, আমার দিকে দেখুন, এখন খুব ভালো লাগবে। ওরা চারটা কাজ করবে। এক নম্বর কাজ করবে আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করবে। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জাসদ করেন, বাসদ করেন, আর যাই করেন, যে দল করেন, যদি মুসলমান দাবি করেন, আপনার প্রথম কাজ নামাজ। এত আসতে বললে আমি মানব না, চিল্লায় বলুন, একজন মানুষ যদি দাবি করে আনা মুসলিম, আমি মুসলমান, তার এক নম্বর কাজ নামাজ আদায় করা। এটা আমার বক্তব্য না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য জায়গায় বলেছেন। আপনারা মনে করতেছেন হুজুরের হাতে মনে হয় হাতের লেখা ডায়েরি না, এই দেখেন আপনারা আমার বন্ধুগণ, আল্লাহ পাকের কোরআনে কারীম এটা টেবিলেই ছিল। আল্লাহ পাক বলেন একজন মুসলমানের প্রথম কাজ হলো নামাজ। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। আল্লাহ পাক বলেন অদৃশ্যের প্রতি ঈমান আনার সাথে সাথেই তোমার এক নম্বরের কাজ কি? না হচ্ছে না ভাই, কেমনে কথা বলি, আওয়াজ দেন না রে ভাই, কি কাজ? নামাজ। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা দুনিয়া লোভী, ক্ষমতা লোভী, শুধু গাড়ির দরকার, বাড়ির দরকার, নারীর দরকার, এই সমস্ত লোক যদি ক্ষমতায় চলে যায়, দায়িত্ব পেয়ে যায়, এরা কোনোদিন নামাজ কায়েম করবে না, বরং নামাজিদেরকে ধরবে আর জেলে ভরাবে। ভাই আপনার তো দুশ্চিন্তা কেন ভাবি নাই? না দেখলে যোগাযোগ করেন, নাতি নাম্বারটা নিবে তো, খালি গল্পও করে মাঝে মাঝে, ভালো ভালো।
ভাই আমি এখন কিন্তু বক্তা, পরে আপনার ভাই, এখন আমি সেন্সিটিভ, আপনি ডিস্টার্ব করবেন আর আমি ছেড়ে দেবো, এটা তো হবে না। কথা ভালো করে বুঝতে হবে। ওই দিক দিয়ে কালকে করবেন হ্যাঁ বক্তা ওয়াজ করলো, আরে মিয়া কি বলতেছি এটা বোঝার জন্য। এখন এই ওয়াজটা এই ময়দানের এই সময়ে এই উপযুক্ত টাইমে এখন খুব দরকার। আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানেন, ওই চোর ডাকাত সন্ত্রাস হাইজাকার মস্তান তাসারু জুয়ারু মদারু এরকম করে ধান্দাবাজ চান্দাবাজ যারা, এরা যদি ক্ষমতায় যায়, এরা নামাজ কায়েম করা তো দূরের কথা, নামাজিদের পিটায়া জেলখানায় ভরায়া দিবে। ভাই কথা বলেন না কেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছে, আমি যাদেরকে পাঠাতে চাই তারা যদি ক্ষমতায় চলে যায়, তোমরা যদি আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানাও আর তাদেরকে যদি তোমাদের এলাকার দায়িত্বটা দিয়ে দাও, যাকে তুমি মসজিদের ইমাম বানাও, যার পিছনে নামাজ পড়ো, এরকম মানুষটাকে যদি সমাজের ইমাম বানাতে পারো, আল্লাহর কসম যেই মানুষটা আপনার মসজিদের ইমামতি করবে, ওই মানুষটা যখন সমাজের ইমাম হবে, কসম আল্লাহর এক টাকার দুর্নীতি করার কোনো সুযোগ নাই। ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছে, আল্লাহওয়ালারা ক্ষমতায় গেলে চারটা কাজ করবে, তার ভিতরে এক নম্বর আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করবে। ব্যাখ্যা করার সময় নাই। আপনারা কি চান না বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান নামাজি হোক? কারা কারা চান একটু হাত তুলেন। নারায়ে তাকবীর। বাংলাদেশের সব মুসলমান নারী আর পুরুষ প্রাপ্তবয়স্ক মানুষ নামাজি হোক, এটা আমরা চাই। এটা চাইলে সময় সামনে আসতেছে, যে হাত তুলে আল্লাহকে দেখাইলেন, ওই হাতটা দিয়া জাগা মতো যদি মারতে পারেন, তারাই গিয়া সমাজের ভিতরে বাধ্যতামূলক নামাজ প্রতিষ্ঠা করবে। ঠিক কিনা কয়? আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান। আর যদি ভুল করে তাহলে যে চারটে পাঁচটা নামাজ পড়ি আমরা, পিছনের চামড়া থাকবে না। 17 বছর কি গেছে, আগামীতে এমন দিন আসতে পারে, আর বললাম না, আর নিচে নামলাম না, কি হতে পারে? মেঘ দেখলে মেঘের সিমটম, আলামত, ঝড়ের পূর্বাভাস। আপনি ক্ষমতায় গেলে কি করবেন তাই এক বছরে আমাদের বোঝার বাকি নাই। এ কথা বলেন না কেন আপনারা? যারা কথা বলবে না ওনার ভেজাল আছে ইমানে, তাকে টাটকা কথা। আপনি কি মনে করেন আমি কাউকে ভয় করি? আমার মৃত্যু যদি এখানে থাকে, আপনার হাতে থেকে পিটায় মারবেন, আমি জীবন দিতে প্রস্তুত। কিন্তু আমার মৃত্যু যদি না থাকে, বাংলাদেশের যে কোনো দলের সব লোক আমার বিরুদ্ধে গেলে কিছুই করতে পারবে না। এই মানুষ জজবাটা রাখেন তো বুকে।
এই ইমানি জজবাটা বুকে রাখেন, আপনাকে কেউ ফেরাতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মা বোনেরা খুব ভালো করে বুঝবেন, আল্লাহওয়ালাদের চারটা কাজের ভিতরে এক নম্বর কাজ, ওরা সুযোগ পাইলেই ওদের দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে কাজটা করাবে আর তা হলো নামাজ। দুই নম্বর ওয়াতাউস যাকাত, যাকাত প্রতিষ্ঠা হবে। বাংলাদেশের আজকের এই দিন পর্যন্ত এগুলো তথ্য তো যুবকরা রাখে না, আমার কাছ থেকে শুনে যান। বাংলাদেশের এই এক বছর প্লাস স্বৈরাচারী পালানোর পর থেকে এ পর্যন্ত বাংলাদেশের যে সিচুয়েশন তৈরি হয়েছে, রাষ্ট্র যদি ক্ষমতায় যদি ইসলাম যাইতো, কোরআন যদি পার্লামেন্টে যাইতো, বাংলাদেশে যত টাকাওয়ালা মানুষ আছে এই কয়দিনে যদি জাকাত উত্তোলন করা হতো 82,500 কোটি টাকা। কত বলছি? 82,500 কোটি টাকা এই কয় মাসে জাকাত উত্তোলন করা যেত। এই কথা বলেন না কেন আপনারা? এত টাকা যদি জাকাত উত্তোলন হয়, এটা তো এই পরিবেশ। কোরআন যদি গিয়া বলে জাকাত দিতে হবে, টাকা আছে জাকাত দিবেন না, না দিলে পিঠির চামড়া থাকবে না। কথা কোন ঠিক কিনা? কোরআন তো তখন আর পুলিশের আশায় থাকবে না, র্যাবের আশায় বসে থাকবে না। এভাবে যদি জাকাত উত্তোলন হয়, আর এগুলো যদি গরিব দুঃখী মানুষের কাছে জাকাতের আটটা খাতের ভিতরে আল্লাহ যাদেরকে জাকাতগুলো দিতে বলেছেন ওই জায়গাগুলো তো দেওয়া হয়। বিশ্বাস করুন, একটা বার আমরা তো সব দেখছি, জমি চাষ করলাম লাঙ্গল দিয়া, এর ভিতরে ধান বপন করলাম, কেটে নৌকায়ও তুললাম, একটা বার দাড়ি পাল্লা দিয়ে মেপে দেখি না কেমন হয়। এ নিয়ে কথা কও না কেন? সুযোগ যখন একটা এসেছে, একটু ইনসাফ ভিত্তিক আমরা দাড়ি পাল্লায় মাপি না একটু। হাফিজুল ভাই, মাপার দরকার আছে না নাই? যুবকরা, জীবনের এক ফার্স্ট আল্লাহর দেওয়া আমানত মাপতে হবে। এগুলো মগা কথা কয় না, কথা হইল না। আসলে ওই কেসা কাহিনী শুনে অভ্যাস হয়েছে তো, এইগুলো মজা লাগে না। আর বৃদ্ধ বাপ জানে না কোন দিন মরে যাবেন জানেন না। আজকে কোরআনের ময়দানে রাসূলুল্লাহর ভাষায় জান্নাতের বাগানে বসে সিদ্ধান্ত নেন, মরার আগে কাফনের কাফন পরার আগে জীবনের শেষ ডিসিশনটা এবার একটু মাপতে চাই। মা বোনেরা, আপনারা যদি এই দাওয়াতি কাজ, এই ঘোষণা আপনাদের ঠিক থাকে, আপনাদের নিয়ত যদি ঠিক থাকে, এক মুঠ বিড়ি, তিনটে প্যাকেট বিড়ি, এক মুঠ মুড়ি, 500-1000 টাকার কাছে ইমানটা যদি বিক্রি না করেন, আগামী দিনে বিশ্বাস করেন যে জোয়ার উঠেছে এই ঢেউ কেউ থামাতে পারবে না।
জাকাত উত্তোলন হবে, গরিব থাকবে না। 5 বছরে নাকি এই কোরআনকে দায়িত্ব দিয়ে দেখেন না, জাকাতের টাকা উত্তোলন করবে 3 বছর, বাংলাদেশে জাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। আর যদি কোরআনকে দায়িত্ব না দেন, আমার মতো মৌলবিও ভিক্ষা করে খাওয়া লাগতে পারে। হাত কেটে দেবে, দিয়ে একটা পাও ভেঙে বাস বিকলাঙ্গ হয়ে গেলাম, ভিক্ষা করে খেলাম। এটাই তো চলছে, কথা কন না কেন?